আপনি যতই সমস্যাতে থাকেন আর যাই থাকেন, শুধু আল্লাহকে ডাকবেন, শুধু আল্লাহকে ডাকবেন। চোখের পানি যদি ফেলতে হয় তাহলে সেটা আল্লাহর সামনেই ফেলবেন, অন্য কারোর সামনে না। কারণ আপনি যদি সেজদায় যেয়ে আল্লাহর কাছে চোখের পানি ছাড়েন আর মন থেকে কিছু চান, সেটা আল্লাহ অবশ্যই পূরণ করবে। তার ফল আমি পেয়েছি বহুবার, বলে শেষ করতে পারবো না। যতবার আমি আমার সৃষ্টিকর্তার কাছে চোখের পানি ছেড়েছি আর নামাজের সিজদায় গিয়ে মন থেকে কিছু চেয়েছি, সেটা আমি পেয়েছি, একদম সাথে সাথেই পেয়েছি। এত গভীরভাবে আমি অনুভব করছি আমার সৃষ্টিকর্তাকে যে আমি বলে বোঝাতে পারবো না। হঠাৎ এই সপ্তাহখানিক আগে আমি শারীরিকভাবে অসুস্থ হয়ে যাই, তারপরে আমার হাজব্যান্ডও একটু অসুস্থ হয়ে যায়। আল্লাহর রহমতে এখন আমরা দুজনেই সুস্থ আছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমার অবস্থাটা তা এমন হয়ে গিয়েছিল যে আমি আমার দুই হাতেও শক্তি পাই না, মাথা সুজে সোজা করে দাঁড়াতে পারি না, এতটাই খারাপ। পরে দিয়ে টেস্ট করলাম, বিভিন্ন ধরনের টেস্ট করার পরে দেখা গেলো যে ভিটামিন ডি এর শর্ট আমার দেহে, ভিটামিন ডি খুবই কমে গেছে, একেবারে লেভেলটা আটে চলে আসছে, মানে এতটাই লো হয়ে গেছে। তারপরে আলহামদুলিল্লাহ এখন আমি ভিটামিন ডি ক্যাপসুল যেটা সেটা খাচ্ছি, আর পারলে রোদে থাকি সকালে আধা ঘন্টা, বিকেলে আর হয় না রোদে থাকা, সকালে আধা ঘন্টা রোদে থাকি আর ভিটামিন ডি ক্যাপসুল খাচ্ছি। তো এখন আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো, অনেক ভালো। আমার এমন একটা অবস্থা হয়েছিল যে কি বলবো। ভিটামিন ডিটা আপনাদের সবার টেস্ট করা উচিত, কারণ ভিটামিন ডি কমে গেলে শরীরে এত এত বাজে অবস্থার সৃষ্টি হয়, ইমিউনিটি সিস্টেম এত কমে যায়, বাজেভাবে কমে যায়, বিভিন্ন ধরনের অসুখে তখন শরীরে বাসা বাঁধে। তাই নিজেকে সুস্থ থাকতে হবে। প্রচুর কাজের মাঝে না নিজেকে ওভাবে সময় দেওয়া হয় না, বাট এখন থেকে নিজেকে আগে সময় দিতে হবে, তারপরে কাজ। আর নামাজ পাঁচ ওয়াক্ত বাদ দিবেন না কেউ। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর আমার মনের যখন অনেক কষ্ট অনেক দুঃখ জমা হয় তখন আমি আমার আল্লাহকে কেঁদে কেঁদে বলি। আমার মনে হয় না আমি এমন কোনো দিন আল্লাহর কাছে কিছু চেয়েছি কিন্তু পাইনি, এরকম কোনো ঘটনা আমার জীবনে নেই। আমার আল্লাহ আমাকে সব কিছুই দেয় যদি আমি মন থেকে চাই। আমি গভীরভাবে অনুভব করি যে আমার খুব কাছে আমার সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন।
আমার সব কথা উনি শোনেন এবং আমার বিপদে একমাত্র সাহায্যকারী হিসাবে আমি শুধু আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহকেই পাই। একদম সত্য। কিভাবে যে আল্লাহ আমাকে সমস্ত প্রকার বিপদ থেকে রক্ষা করে সেটা আসলে আমি ছাড়া অন্য কেউ জানবে না। আমারটা তো আমিই ভালো জানবো, তাই না? মন থেকে যদি আল্লাহর কাছে কেউ চোখের পানি ফেলে কিছু চায়, আল্লাহ অবশ্যই সেটা পূরণ করে দেন। সেটার অনেক অনেক প্রমাণ আমি আমার জীবনে দেখেছি। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেয় না। তাই কোনো ব্যক্তি যখন অন্য কোনো ব্যক্তির উপর জুলুম করেন, অত্যাচার করেন, একবার ভাববেন আপনাকে আল্লাহ হয়তো এই মুহূর্তে ছাড় দিচ্ছেন, বাট জুলুমকারীকে আল্লাহ কখনোই ছেড়ে দেয় না। আর বিপদে পড়লে শুধু আল্লাহকেই স্মরণ করুন আর তার কাছেই চোখের পানি ছাড়ুন, দেখবেন সমস্ত সমস্যা আপনার দূর হয়ে যাবে। আমার আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ।